শ্রীগুরুর জয়। আপনার জন্ম তারিখ শুধুমাত্র একটা সংখ্যা নয়, তার মধ্যে লুকিয়ে আছে আপনার ভবিষ্যৎ, আপনার চরিত্র, এমনকি আপনার ভাগ্য। আজকের এই ভিডিওতে আমি বলবো এক থেকে নয়ের এই একটি মূল সংখ্যার ভিতরে কি গোপন অর্থ রয়েছে আর কে কতটা ভাগ্যবান। যদি আপনার জন্মদিন হয় এক, দশ, উনিশ বা আঠাশ, আপনার সংখ্যা হলো এক। এই সংখ্যা সূর্যের সংখ্যা। আপনি জন্মগত নেতা, আত্মবিশ্বাসী, ভাগ্যে সাফল্য আসে, তবে ধৈর্য ধরতে হয় এবং নিজের চেষ্টাতে। জন্মদিন দুই, এগারো, কুড়ি, উনত্রিশ। সংখ্যা দুই, চন্দ্রের প্রভাব। সংবেদনশীল, কল্পনা প্রবল, শিল্পী সুলভ, সাফল্য আসে ধৈর্য ও কূটনীতি দিয়ে। জন্মদিন তিন, বারো, একুশ এবং তিরিশ। সংখ্যা তিন, বৃহস্পতির শক্তি। শিক্ষক সুলভ, জ্ঞানী, সমাজে সম্মান পান, ভাগ্য ভালো, সঠিক সময়ে সুযোগ আসে। জন্মদিন চার, তেরো, বাইশ এবং একত্রিশ। সংখ্যা চার, রহস্যময় রাহুর প্রভাব। কঠোর পরিশ্রমী, বাস্তববাদী। ভাগ্য একটু দেরিতে খোলে, কিন্তু শক্ত ভিত তৈরি হয়। জন্মদিন পাঁচ, চোদ্দ, তেইশ। সংখ্যা পাঁচ, বুধ গ্রহের সংখ্যা। বুদ্ধিমান, দ্রুত সিদ্ধান্ত নিতে পারেন। ব্যবসায় ও যোগাযোগে সাফল্য বৃদ্ধি পাবে। জন্মদিন ছয়, পনেরো, আঠাশ। সংখ্যা ছয়, শুক্রের প্রভাব। সৌন্দর্য, প্রেম, আর্ট এইসবের প্রতি ঝোঁক। অর্থ ও সম্পর্ক দুদিকেই ভালো যায় যদি ভারসাম্য থাকে।
জন্মদিন সাত, ষোলো, পঁচিশ, সংখ্যা সাত, কেতুর সংখ্যা। আধ্যাত্মিক, অন্তর্মুখী, গবেষণা মনস্ক। ভাগ্য নিজস্ব পথে চলবে, তবে একটু দেরিতে। জন্মদিন আট, সতেরো এবং ছাব্বিশ, সংখ্যা আট, শনির প্রভাব। কঠোর নিয়ম, পরিশ্রম, ধৈর্যের পরীক্ষা। সাফল্য আসে ধীরে, কিন্তু স্থায়ী হয়। জন্মদিন নয়, আঠেরো এবং সাতাশ, সংখ্যা নয়, মঙ্গল গ্রহের শক্তি। এনারা সাহসী, যোদ্ধা সুলভ, অন্যের জন্য কিছু করতে চান। ভাগ্য ভালো। আপনার জন্মদিন কোন সংখ্যার অধীনে পড়ে নিচে কমেন্টে লিখে জানান। যদি বিস্তারিত জানতে চান আমি পরবর্তী ভিডিওতে বলবো ব্যক্তিগত জীবনে এই সংখ্যাগুলি কেমন প্রভাব ফেলে।